আমাদের সকলের যে কোনো অবস্থায় প্রত্যেকের মৃত্যু হতে পারে, সেজন্য সকলেই প্রস্তুত থাকবে তার মৃত্যুর জন্য। মৃত্যুবরণ করার আগে যথাসম্ভব কারো যদি ঋণ থাকে তা পরিশোধ করবে, অথবা কারো হক থাকলে হক দিয়ে দিবে। আর নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি যেগুলো ছুটে যে গেছে সেগুলো আদায় করে নিবে। যদি এগুলা রেখে আদায় না করে মইয়ত মৃত্যু গ্রহণ করে, তাহলে পরিবারের যে কেউ এগুলা তার সম্পদ থেকে আদায় করে দিবে। যে ব্যক্তি মৃত্যুর পথচারী, সে ব্যক্তিকে কেবলার দিকে মুখ রাখবে, পাগুলা কেবলার দিক দিয়ে চিত করে রেখে মাথা উঁচু করে কেবলার দিক দিয়ে মুখটা রাখবে এবং তার পাশে যে বসবে সে ব্যক্তি বড় বড় করে কালিমায়ে তৈয়বা পাঠ করবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বড় বড় করে পাঠ করবে। মৃত্যুর সময় রোগীর খুবই কষ্ট হয়, সেজন্য কালমা পড়ার জন্য রোগীকে জবরদস্তি করবে না। রোগী যদি নিজে নিজেই তার মুখ থেকে কলিমা পাঠ করে, তাহলে তারপর থেকে তাকে দুনিয়াবি কোনো কথা বলা যাবে না। কেননা যে ব্যক্তির শেষ কথা যদি কলমা উচ্চারণ হয়, সে ব্যক্তি নিঃসন্দেহে জান্নাতে প্রবেশ করবে।